যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি দেখতে পাচ্ছি যে একজন ফল চাষি, সে বড়ই গাছ, বিভিন্ন ধরনের আম গাছ ইত্যাদি গাছ তার রয়েছে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে বড়ই গাছের ঠাল কেটে দিচ্ছে। আচ্ছা, আপনি যে এই বড়ই গাছের ঠাল কেটে দিচ্ছেন, কারণ কি?
আমার এই বড়ই গাছের ঠাল কাটার একমাত্র কারণই হচ্ছে প্রতি বছরই আমাদের বড়ই গাছের ঠাল কাটতে হয়। বড়ই গাছের ঠাল কাটলে নতুন করে আবার বড়ই ডাল গজায় এবং বড়ইর ফলন ভালো হয়।
আমার নূতন হয়ে যায়।
এ থেকে আমি অনেক লাভবান হই।
তাহলে আপনি এখান থেকে দেখলাম বড় আপনার বড় যে আরও একটা গাছের বাগান রয়েছে, সেখানেও দেখলাম সবগুলো কেটে দিয়েছেন। প্রতি বছর কেটে দেন এবং এখান থেকে কেমন লাভবান হন?
এর থেকে আমার সংসারের খরচ চালিয়ে আমি অনেক টাকা উপার্জন করি।
তিনবার কাটি।
আমি প্রথম উদ্যোগ নেই যশোর থেকে বড়ই চারা আইনা বড়ই গাছ রোপণ করি। তারপর প্রথম বছর তো আমি খুব ভালো ফলন পাই এবং আমি অনেক লাভবান হয়েছি।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনতে পেলেন যে মালিক পক্ষের কথা, যে সে বলছে যে ফল ফলাদি এর গাছের তার দুইটি বাগান রয়েছে। তিনি প্রতি বছরের ন্যায় তিনি এই ঠালগুলো কেটে দেন, যার ফলে বড়ই গাছে ভালো ঠাল আবার নতুন করে যেটাকে বলা হয় আসে, সেই ঠাল থেকে প্রচুর পরিমাণ বল বইল আসে, তারপর বড়ই আসে। সেই বড়ইগুলো সুস্বাদু হয় এবং বড় হয় এবং এখান থেকে বাজারজাত করে সে যথেষ্ট অর্থ উপার্জন করে এবং নিজের সংসারের চাহিদা মেটাই থাকেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা এই দেখা দেখি উৎসাহিত হয়ে আপনার আপনারাও এরকম বাগান তৈরি করবেন, ফল ফলাদির গাছ তৈরি করে আপনি নিজেও লাভবান হবেন এবং বাজারজাত করতে নিজের সংসারের অর্থ উপার্জন করতে পারবেন আশা করছি। তা আমাদের ইউএনসি ট্রাস্টের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাদেরকেও ধন্যবাদ।
শুনলেন, আমাদেরকেও ধন্যবাদ জানালো। আমরা এ ধরনের ভিডিও মাঝে মাঝে তুলে ধরি কৃষির উপর। যে যেখান থেকে দেখছেন আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ।